আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চাচাতো ভাইয়ের বিয়ে, তো আমরা হচ্ছে বিয়েতে রেডি হয়ে গেলাম সবাই মিলে। তো চলে যাচ্ছি, সবগুলো গাড়ি অলরেডি চলে গেছে। আমরা একটু দেরি করে ফেলেছি, বাসার মধ্যে একটু টুকটাক কাজকর্ম ছিল। তো বেরোতে বেরোতে তো আমাদের জন্যই গাড়িটা রাখা ছিল আর সবাই অলরেডি চলে গেছে। তো আমরা এই শেষে যাচ্ছি, তো আমরা গাড়িতে উঠে গেলাম এবং বেশিক্ষণ লাগেনি, প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে মেয়েদের কমিউনিটি সেন্টারে আসতে। মেয়েদের হচ্ছে আমরা জানি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠান করছে, তো আমরা সেখানে চলে এসেছি। তো আসার পর আমাদেরকে খাবার দিয়ে দেওয়া হলো, আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার মধ্যে সব কিছু এখানে অনেক ভালো হয়েছিল। চিংড়ি মাছ ভর্তা দিয়েছে, পাটিসাপটা, মাংস, রুটি, তারপরে মাছ অনেক কিছুই ছিল, ছিল। সবগুলো খেয়েছি, আলহামদুলিল্লাহ খেয়েছি, তো খেয়ে নিয়েছি। আর এখানে বসে বসে খেয়ে পরিবেশটা অনেক সুন্দর করে দিয়েছিল, অনেক ভালো লেগেছে। বউ অনেক সময় আসে না, সবার সাথে ছিল আর অনেক মিশুক ছিল। তো সবাই হচ্ছে ওর সাথে ছবি তুলছিল, একে একে করে সবাই ওর সাথে বসে বসে ছবি তুলছিল। তো আমরাও একটু অত বউয়ের মতো বেশি একটা করিনি। কমিউনিটি সেন্টারের ছাদে এত সুন্দর পরিবেশ ছিল, অনেক বাতাস ছিল আর এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল। তো একটু ভিডিও করলাম, ছবি তুললাম, আমরা সবাই মিলে চলে এসেছিলাম ছাদে। তারপর চলে আসলাম নিচে, চলে যাব। আর এটা ছিল বিয়ের গাড়ি। এই তো আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু আমাদের সাথে বাচ্চা কাচ্চা ছিল। তো আমরা হচ্ছে একটা গাড়ি নিয়ে আমাদেরকে বাসায় পৌঁছে দিয়েছিল। তো আমরা চলে গিয়েছিলাম বাসায়। তো আরও বেশি কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, ইচ্ছা থাকলেও হবে না। আর বাসায় আমরা চলে আসার প্রায় 1 ঘন্টা পর বউ নিয়ে চলে এসেছে। তো বউ ভিতরে মানে গাড়ি ঢুকাচ্ছে, আর গাড়িটা একটু পিছন করে মানে ভিতরে ঢুকাচ্ছিল। তো আমি একটু ভিডিও করছিলাম আমার বাসা থেকে। তো বাসার বারান্দা থেকে দেখছিলাম বিয়ের গাড়ি যে যাচ্ছে। এই তো তারপর হচ্ছে বউ বরণ করে ওরে নিয়ে যাবে। তো আমরা আর ওদের বাসায় ওই দিন আর যাই নাই, যেহেতু পরের দিন বউ ভাত ছিল আর আমাদের বাসায় অলরেডি অনেক কাজকর্ম ছিল আর বিয়ে উপলক্ষে অনেক টায়ার্ডও ছিলাম। তো এটা ছিল পরের দিন সকালবেলা। আমি উঠে যেহেতু আমাদের তেমন কোনো কাজ ছিল না, আমি হাতে একটু মেহেদি পরে নিয়েছি। মেহেদি দেওয়ার পর পরেই শুনলাম আমাদের বাসায় মেহমান আসছে, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি। আর এটা ছিল বৌভাত, বৌভাতের বউয়ের লোক। তো গিয়ে আগে বউর সাথে দেখা করলাম, কথা বললাম, তারপরে আমাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে আবারও বউর সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে বাসায় চলে এসেছিলাম। ছেলেদের খাবারও অনেক ভালো ছিল, কাবাব করেছিল, পাবদা মাছ, মুরগি, গরুর মাংসের ঝাল ভুনা, খাসির মাংস, তারপরে আমড়ার চাটনি, দই, 7 আপ সব কিছুই ছিল, অনেক মজার ছিল।
তো শেষ করে সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা বাসায় চলে এসেছি। আসার পর সন্ধ্যার দিকে এই যে আবারও ভিডিওটা করছি, যেহেতু আজকের পর তো এই লাইটগুলো খুলে ফেলা হবে। তো দেখে নিয়েছিলাম একটু ভিডিও করে নিজেকে স্মরণীয় করে রাখছিলাম নিজের কাছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটাই ছিল ছোটোখাটো একটা মিনি বিয়ের ব্লগ, ছোটোখাটো একটা মেমোরি স্মৃতি হিসেবেই রাখার জন্য নিজের কাছে ব্লগটি করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।